আজকে ঘুম থেকে উঠেই দেখি এক বক্স গিফট আসছে। আর ঘুম থেকে উঠেই এত সুন্দর উপহার পাইলে কার না মনটা খুশি লাগে। কিছু সুন্দর সুন্দর ওয়াল ফ্রেম আসছে, তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এদিকে আমার দুইটা পিঙ্ক সুন্দরী ফুটেছে, এত সুন্দর লাগছিল। সকালে উঠে নতুন নতুন ফুল ফোটে দেখতে ভালোই লাগে, তাই না? একটু ডাইনিং এসে চেক দিচ্ছিলাম আজকে খালা কি রান্না করেছে এটা দেখার জন্য, কারণ আমি একটু বলেছিলাম খালা একটু টক ডাল রান্না করেন, তো সেটা করেছে কিনা দেখতে আসলাম। তো এসে দেখি যে না, সত্যি করেছে। সাথে একটু শাক রান্না করেছে আর হচ্ছে চুই ঝাল দিয়ে মুরগি রান্না করেছে। একটু রসুন দিতে বলেছিলাম, ভুলে গেছে। গরমের সময় কাঁচা আমের টক ডাল, তারপরে কাঁচা আম ভর্তা, কাঁচা আমের জুস খাইতে অনেক মজা লাগে, তাই না? একটু শান্তি শান্তি ফিল হয়। ডাইনিং এর ঈদের ডেকোরেশনগুলো উঠানোর পর নর্মাল ডে এর জন্য যে Decor টা করতে চাচ্ছিলাম ওটা এখনো করা হয় নাই, সময় পাই নাই, দেখি আস্তে আস্তে করব। ডাইনিং এর ওয়াল ফ্রেমগুলো তো আপনারা অনেক পছন্দ করেছিলেন, তো চলেন দেখি এবার কি কি ডিজাইনের ওয়াল ফ্রেম আমি নিয়েছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। কালারফুল ড্রিমস এর ওয়াল ফ্রেমগুলো আমার খুব ভালো লাগে, কারণ জিগজ্যাগ গ্লিটারি ল্যামিনেশন প্রিন্ট থাকে, যেটা রোদে ভীষণই ভাবে চিকচিক করে, দেখতে খুব ভালো লাগে। আমি আজকে দুই সেট নিয়েছি, একটা একটু বেশি কালারফুল আর একটা হচ্ছে একটু গ্রিন ধরনের। প্রথম এই সেটটা মনে হচ্ছে না হাতে আর্ট করা। অনেকদিন থেকে ভাবছিলাম যে আমি একটু হ্যান্ড পেন্টিং এর কিছু রাখবো, কিন্তু হ্যান্ড পেন্টিং এর এক একটার প্রাইস তো অনেক বেশি, মিনিমাম 500, তারপরে ডিপেন্ড করে আপনি কোন আর্টিস্টের কাছ থেকে নিচ্ছেন তার উপরে। যেহেতু এগুলো একটু রোদে চিকিমিকি করে, তাই আমার বেলকনিতে অনেক রোদ আসে, তাই বেলকনির যে ওয়ালটাতে ওখানে কিছু আমি দিব। আর তো এগুলো ওয়াটারপ্রুফ, তাই বৃষ্টির পানি লাগলেও কিছু হবে না। হ্যান্ড পেন্টিং এর আগে ওয়ালে যেগুলো ছিল সেগুলোর রংটা আসলে উঠে যাচ্ছে, তো এটা একটু কালারফুল কম হয়ে গেছে আমার ওয়ালটা, তো ভাবছি যে ওই সেটটা দিলে খুব সুন্দর লাগবে। আর সবুজ পাতার এই সেটটা আমি ভেবেছি যে আমাদের অফিসে দিব। আর এটা চাইলে দরজার সামনেও দেওয়া যায়, আবার বারান্দাতেও দেওয়া যায়। হ্যাপি প্লেস তো সব জায়গায় আমার মনে হয়, বারান্দাতেও ভালো লাগবে, তাই না? বাতাসে সুন্দর দোল খাবে। যদিও এখনো ঠিক করি নাই কোনটা কোথায় দিব আসলে। আকাশের মেঘের সঙ্গে এই দৃশ্যটা খুব দারুণ লাগছে, তাই না? আজকের আকাশটা একটু মেঘলা, এই রোদ হচ্ছে আবার মেঘলা হচ্ছে, যদিও বৃষ্টি হয় নাই। সামনে যেহেতু বর্ষাকাল আসছে, হ্যান্ড পেন্টিং এর যেগুলো আমার ব্যালকনিতে আছে ওয়ালে, ওগুলোতে বৃষ্টির পানি রাখলে নষ্ট হয়ে যাবে, আর রোদে তো কালারটাও নষ্ট হয়ে যাচ্ছে। তো ভাবছি যে এইগুলো হচ্ছে দিব আমার ব্যালকনিতে। সবুজ পাতার এই সেটটা ওয়ালে যদি দেওয়া হয় তাও খুব সুন্দর লাগবে, কিন্তু এটা অফিসে দিব, কারণ অফিসের ওয়ালটা একেবারেই সাদামাটা, কিছুই করা হয় নাই। তো আপনারা চাইলে এটা ব্যালকনিতেও দিতে পারেন। আর এগুলো যেহেতু বোর্ডের উপরে করা, ভীষণ রোদের তাপে বা বৃষ্টির পানিতে এগুলো কিছুই হবে না। আর ওয়ালের সঙ্গে সেট করাটাও ভীষণ সুবিধা, কারণ পেছনে এই যে ডাবল সাইডের যে টেপটা থাকে এটা ইজিলি দেওয়ালে সেট করা যায়। অনেক বাড়িওয়ালারা থাকে যারা আগে থেকেই রুলস দিয়ে দেয় যে দেওয়ালে কোনো ছিদ্র করা যাবে না, তো সেই সব ঝামেলাগুলো এগুলোতে নাই। তো এটা খুব একটা ভালো দিক। আমার বাগান বিলাসটা এই ড্রামেই লাগানো ছিল, এটার আর টপ আমি চেঞ্জ করি নাই, কারণ অনেক বড় গাছ যদি চেঞ্জ করতে গেলে মারা যায় এই জন্য। তো ওটা ভাবছি যে ড্রামে একটু রং করে দিব, কারণ ডিসকালার হয়ে গেছে। বারান্দার ভিউটা এই ড্রামটার জন্য সুন্দর আসে না। সবগুলো একটু মেলে দেখছিলাম যে এবার কিভাবে সেট করব, কোনটার পরে কোনটা দিব।
এটা দুইটা সেট আছে, একটাতে ফুল আছে আর একটাতে ফুল নাই। আমি যেহেতু একটু ফুল পছন্দ করি তাই ফুলের এই সেটটা আমি নিয়েছি। আর আর্টের এই সেটটা আসলে চারটা ছিল, আমি এক্সট্রা দুইটা এর সাথে অ্যাড করে নিয়েছি। যখন এগুলো দিয়ে সাজাবো তখন ইনশাল্লাহ আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। দুই পাশে গাছ, মাঝখানে ফুলের দোলনা, এটা যে কি দারুণ লাগছে, মনে হচ্ছে দোলনার উপরে যে একটা দোল খাই। কে যেন জানতে চাচ্ছিলাম যে আমার বারান্দায় কতক্ষণ রোদ থাকে। 12টা থেকে একদম সূর্য ডোবা পর্যন্ত রোদ থাকে, প্রচন্ড রোদ থাকে, একদম দুপুরের কড়া রোদ যেটা, সেটা আমার বারান্দায় থাকে। ব্যালকনিতে কিছু দিয়ে সাজালে বা কিছু রাখলে না গ্লাসের রিফ্লেকশনে মনে হয় যে ডাবল ডাবল, এটা খুব মজার লাগে আমার কাছে দেখতে। তো ঠিক আছে, ছোট্ট একটা আনপ্যাকিং এর ভিডিও আপনাদের সাথে আজকে একটু শেয়ার করলাম। তো আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।